আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফেনী জেলার একেবারে প্রাণকেন্দ্রে সার্কিট হাউস সংলগ্ন ঐতিহ্যবাহী ঐতিহাসিক বিজয় সিং দিঘির পাড়ে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ আসলে জড়ো হয়েছে। পবিত্র ঈদুল আজহার লম্বা ছুটিতে সকলেই এখন শহর ছেড়ে গ্রামে অবস্থান করছেন এবং ঈদকে কেন্দ্র করে যে আনন্দ বা যে উৎসবের ব্যাপারটি থাকে, সেক্ষেত্রে সবচেয়ে বড় একটি উপাদান হচ্ছে ভ্রমণ অথবা কোথাও গিয়ে ঘুরে আসা। ফেনী জেলার মধ্যে আসলে ঘুরে আসার জন্য বা ভ্রমণ করার জন্য তেমন কোনো নির্দিষ্ট কোনো পার্ক অথবা নির্দিষ্ট কোনো জায়গা, এবং ফেনীর মানুষ আসলে ফ্রিতে একেবারে উন্মুক্ত যদি খোলা কোনো জায়গায় ঘুরতে আসেন বিভিন্ন ছুটি বন্ধের দিন অথবা উৎসবের দিনে, সেটা হচ্ছে এই সার্কিট হাউস সংলগ্ন বিজয় সিং দিঘি। সংলগ্ন বিজয় সিং দিঘিটি আসলে ফেনীর মানুষের ভ্রমণের বা স্বস্তির একমাত্র জায়গা হিসেবে অনেকে বিবেচনা করছেন। আবার এই বিজয় সিং দিঘিতে ঘুরতে আসা মানুষকে পুঁজি করে অনেক ছোটোখাটো ব্যবসায়ী ঝালমুড়ি অথবা বানানি, যেটা যে পেয়ারা বা আমড়া, এবং হচ্ছে চটপটির দোকান, বিভিন্ন ধরনের ফুচকার দোকান এখানে আসলে গড়ে উঠেছে। বিগত কয়েক বছর থেকে দেখছি যে এই বিজয় সিং দিঘিটি দিঘির পাড়ে আসলে বসার কোনো অবস্থা ছিল না, বসার কোনো জায়গা ছিল না। পরে উপজেলা থেকে বা পৌরসভা থেকে মূলত এখানে বসার জন্য একটি সিঁড়ি, পাশাপাশি সিঁড়ির উপরে যে জায়গাটি রয়েছে সেখানে পার্কের মতো করে অসংখ্য গাছ লাগানো হয়েছে, বিভিন্ন বাহারি গাছ, ফলজ গাছ। ফেনী সদর জেলা ছাড়াও ফেনীর যে আশেপাশে যে উপজেলাগুলো রয়েছে, বিশেষ করে দাগনভূঞা উপজেলা, সোনাগাজী উপজেলা, তারপর ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী, ওই এলাকাগুলো থেকেও বা ওই উপজেলাগুলো থেকেও অসংখ্য মানুষ এখানে ভিড় করতে আসেন। অথবা ঈদ এবং পূজা পার্বণে নয়, শুক্রবার এবং শনিবার যে বন্ধের সময়গুলো থাকে সেদিনও এখানে আসলে অসংখ্য মানুষের সমাগম হয়, অসংখ্য মানুষ ভিড় করেন। এই বিজয় সিং দিঘির চারপাশ জুড়ে দেখতে পাচ্ছেন, চারপাশ জুড়েই আসলে রাস্তা আছে এবং এই রাস্তা দিয়ে সকলে এই যে দেখছেন হাঁটছে। পাশাপাশি এই দিঘির চারপাশটা আসলে বিনোদনের কেন্দ্র হিসেবে অনেক দিন থেকে প্রতিষ্ঠিত হয়েছে। এই দিঘিটি অনেক বড় একটি দিঘি এবং ফেনীর মানুষ অনেক দিন থেকে এই দিঘির চারপাশকে ঘিরে বিনোদনের যে বিষয়টি সেটা আসলে তারা মেনটেন করছেন। দর্শক, যেটি বলছিলাম যে এটা হচ্ছে বিজয় সিং দিঘির পাড়ের উপরে যে খালি জায়গাটা আছে, এই খালি জায়গা এখানে আসলে অনেক ফুচকা দোকানদার, তারপর হচ্ছে গিয়ে চটপটি দোকানদার, তারা আসলে চেয়ার সাজিয়ে রেখেছেন। পর্যটকরা অথবা যারা ঘুরতে আসেন তারা এখানে বসে ফুচকা অথবা চটপটি খাওয়ার পাশাপাশি অবসর সময় এখানে কাটান। এই পাশে হচ্ছে দেখুন সার্কিট হাউস, সার্কিট হাউসের একেবারে পাশেই এই বিজয় সিং দিঘিটি। নান্দনিক সৌন্দর্য এবং গাছ গাছালি দিয়ে অনেকটা পরিপাটি করে রাখা হয়েছে দর্শনার্থীদের।
কথায় ফেনী
জেলার মানুষের জন্য বর্তমানে বিনামূল্যে যদি কোনো পার্ক থাকে, স্বস্তির জায়গা থাকে, বিনোদনের কেন্দ্র থাকে, সেটি হচ্ছে এই বিজয় সিং। সকলের সুস্থতা কামনায় এবং ঈদের আনন্দকে উপভোগ করার প্রত্যাশায় ফেনী সার্কিট হাউস সংলগ্ন বিজয় সিং দিঘির পাড় থেকে আমি ফখরুল ইসলাম আপনাদের আরও একবার ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের এই আয়োজনটি শেষ করছি।